I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
একটি জাতির ভাগ্য নির্ধারণী সময়ে উঠে এসেছিল এক সাহসী কণ্ঠস্বর। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সেই ঘোষণাই জাগিয়ে তুলেছিল স্বাধীনতার আকাঙ্ক্ষা। সামরিক জীবন থেকে রাষ্ট্রনায়কত্বের শিখরে পৌঁছানো এই ব্যক্তিত্ব গড়ে তুলেছিলেন নতুন রাজনৈতিক দিগন্ত আর রেখে গেছেন বহুদলীয় গণতন্ত্রের ভিত্তি। কিন্তু অকাল মৃত্যুর মধ্য দিয়ে তার যাত্রা থেমে যায়, রেখে যায় ইতিহাসের এক অসমাপ্ত অধ্যায়। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একজন মুক্তিযুদ্ধের বীর, গণতন্ত্রের রূপকার এবং বাংলাদেশের রাজনীতির এক অমর নাম। উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। শৈশবে তিনি পড়াশোনা করেন কলকাতা ও পরে করাচিতে। ছোটবেলা থেকেই নেতৃত্বের গুণাবলী ছিল তার মধ্যে। পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে কমিশনপ্রাপ্ত হয়ে সেনাবাহিনীতে যোগ দেন। সামরিক জীবনের মধ্য দিয়ে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন শৃঙ্খলাপরায়ণ ও দৃঢ়চেতা এক অফিসার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে জিয়াউর রহমান অংশ নেন প্রতিরোধ যুদ্ধে। সাতাশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। এ ঘোষণার মাধ্যমে পুরো জাতি নতুন উদ্দীপনায় লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি জেড ফোর্স নামে একটি সম্মুখযুদ্ধ বাহিনীর নেতৃত্ব দেন এবং সাহসী কমান্ডার হিসেবে পরিচিতি লাভ করেন। যুদ্ধ পরবর্তী সময়ে তিনি সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে ধীরে ধীরে তিনি রাষ্ট্রনায়কের ভূমিকায় আবির্ভূত হন। উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নেন। সেই সাথে বহুদলীয় গণতন্ত্র চালুর উদ্যোগ নেন এবং উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজনৈতিকভাবে তিনি গণমানুষের কাছে গণতন্ত্রের পথ প্রদর্শক হিসেবে পরিচিতি পান। প্রেসিডেন্ট হিসেবে জিয়াউর রহমান পররাষ্ট্রনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি সোভিয়েত ব্লক থেকে দূরত্ব বজায় রেখে আরব বিশ্ব ও পশ্চিমা দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নির্বাচিত হয়ে আন্তর্জাতিক কূটনীতিতেও বাংলাদেশের অবস্থান শক্তিশালী করেন। তার নেতৃত্বে দেশ অর্থনৈতিক উন্নয়ন ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্তে পা রাখে।
তবে জিয়াউর রহমানের এ যাত্রা দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রামের সার্কিট হাউসে সেনাবাহিনীর একদল বিপথগামী সদস্যের হাতে তিনি নিহত হন। তার মৃত্যুতে দেশে নেমে আসে গভীর শোকের ছায়া। জাতিহারায় এক মুক্তিযোদ্ধা, রাষ্ট্রনায়ক ও গণতন্ত্রের প্রেরণাদাতা। মৃত্যুর পর তাকে শহীদ রাষ্ট্রপতি হিসেবে সম্মাননা দেওয়া হয়। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় অসামান্য অবদান রাখায় বাংলাদেশের ইতিহাস ও রাজনীতিতে তিনি আজও এক অনন্য ব্যক্তিত্ব হিসেবে স্মরণীয় হয়ে আছেন। Sharif Rahat, hello Bangla news.